আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল আলম, TalhaTraining এর পক্ষ থেকে এই ভিডিও টিউটোরিয়ালসটি নিয়ে এসেছি।
ওয়েবসাইট, হতে পারে, তারপরে
আজকে আমার আলোচনার বিষয় how to learn to code 5 easy step.
একটা blog site হতে পারে, নিউজ পোর্টাল হতে পারে, E commerce তো ক্লাস আমরা
Basically আমরা যদি প্রোগ্রামার হতে চাই তা কিভাবে হব বা কিভাবে শুরু করলে শেখাটা খুব সহজ এবং ইজি হবে।
প্রজেক্ট কেন দিবেন?
আমি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে চাইলে শুরুতেই আমাকে সিলেক্ট করে নিতে হবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা, আর তার আগে আমার জানতে হবে যে আমি কি ধরনের প্রোগ্রামার হতে চাচ্ছি।
আপনি যখন জবে ইন্টারভিউ যান তখন আপনি কি বলেন? এক্সপেরিয়েন্স। আপনি যখন জবে আপনি যখন জব করেন, কোনো কিছু করেন, আপনাকে বলবে যে আপনার এক্সপিরিয়েন্স আছে?
আমি ওয়েব ডেভেলপার হতে চাচ্ছি নাকি আমি ডেস্কটপ বেসড কোনো সফটওয়্যারের ডেভেলপার হতে চাচ্ছি, আমি ওয়েবে ফ্রন্ট এন্ড ডেভেলপার হতে চাচ্ছি নাকি আমি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে প্রোগ্রামার হতে চাচ্ছি।
অবশ্যই আছে। কোন কোম্পানিতে জব করছেন? কোন কোম্পানিতে না, এটা কারণ নিজের হাতে এটা করছেন, ওইটা আপনার এক্সপিরিয়েন্স। আমার কথা কি বুঝতে পারতেছেন? তো আপনার এক্সপিরিয়েন্স নাই, আপনার এক্সপিরিয়েন্সটাকে শো করবে কি আপনার প্রজেক্ট।
তো বেসিক্যালি শুরুতে আমাকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। এখনকার দিনে ওয়েব ডেভেলপমেন্ট খুবই জনপ্রিয়, বাট সফটওয়্যার ডেভেলপমেন্টও কিন্তু পিছিয়ে নেই।
ঠিক আছে, আর প্রজেক্ট যদি মনে করেন এভাবে দ্রুত করে দেন, তাহলে দেন তাহলে কিন্তু হবে না, প্রজেক্ট নিজে করতে হবে, ঠিক আছে?
সাথে সাথে আরও একটা পার্ট যুক্ত হয়েছে, মোবাইল অ্যাপস ডেভেলপমেন্ট। সো এখানেও প্রচুর স্কোপ আছে শেখার এবং ক্যারিয়ার তৈরি করার।
তো আপনি একটা কাজ করেন, মোটামুটি 5 মিনিট রিল্যাক্স থাকেন আর ভিডিও রেস্ট নেন।
সো আমরা যদি স্পেসিফিকভাবে বলি প্রোগ্রামার হতে চাই, সো সেক্ষেত্রে আমি সফটওয়্যার ডেভেলপার হতে পারি, আমি ওয়েব ডেভেলপার হতে পারি, আমি মোবাইল অ্যাপস ডেভেলপার হতে পারি।
5 মিনিট মাথা কাজ করে না, মাথা করে দেখেন দেওয়া যেতে পারে। আমি এখানে কয়েকটা নাম লিখে দিচ্ছি এবং এগুলা হ্যাঁ
তো আমাকে প্রথমেই ডোমেইন সিলেক্ট করতে হবে যে আমি কোন ধরনের ডেভেলপমেন্টে যেতে চাচ্ছি।
প্রজেক্টের কিভাবে কি করতে হবে সব বলে দেওয়া আছে এখানে, কিভাবে প্রজেক্ট করতে হয় সেই গাইডলাইন গুলো আমরা আপনাদেরকে দিব, আপনারা কাজ করবেন।
দেন ওই এরিয়ার যে বেস্ট ল্যাঙ্গুয়েজ সেটাকে আপনাকে পিক করতে হবে, বা ফিউচারে যে ল্যাঙ্গুয়েজটা মার্কেটটা দখল করবে সেই ল্যাঙ্গুয়েজটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো শুরুতে আপনি সিলেক্ট করবেন আপনার ল্যাঙ্গুয়েজ। দেন সেকেন্ড যে স্টেপটা, আপনাকে ফ্রি টিউটোরিয়াল খুঁজে বের করতে হবে। এখনকার দিনে ফ্রি টিউটোরিয়াল খুব সহজলভ্য। আমাদের হাতে ইউটিউব আছে, আমাদের হাতে TalhaTraining.com এর মতো ওয়েবসাইট আছে, যেখানে প্রচুর ভিডিও টিউটোরিয়ালস দেওয়া আছে, যা সবই ফ্রি। সো অনেক সাইটেই দেখবেন ফ্রি টিউটোরিয়ালের সাথে সাথে তারা কন্টেন্ট প্রোভাইড করছে। তো লাইক TalhaTraining.com, এখানে যে ভিডিও কোর্স আছে সেখানে আপনারা দেখতে পাবেন যে আমরা স্পেসিফিক টপিকের ওপরে কমপ্লিট একটা টিউটোরিয়াল প্যাকেজ দিয়েছি এবং সাথে সাথে ওয়ার্ক ফাইলও দিয়ে রেখেছি, যাতে আপনি ভিডিও দেখার সাথে সাথে প্র্যাকটিসটাও সেরে নিতে পারেন। নাম্বার অফ প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আপনি শিখতে পারেন, ইউটিউব, TalhaTraining, Lynda etcetera. পরবর্তী যে স্টেপটাতে আমি যাব, যে আপনি যখন কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছেন, ডেফিনেটলি আপনাকে ওই ল্যাঙ্গুয়েজে কনসেন্ট্রেট করতে হবে, কোড লিখতে হবে, টাইপ করতে হবে। So code for 1 hour every day, এটাকে আমরা মিনিমাম বলছি। আপনি কোডার হতে চাইলে আপনাকে মিনিমাম 1 ঘন্টা কোডিং করতে হবেই, বাট এর চেয়ে বেশি যেটাকে আমরা প্লাস পয়েন্ট হিসেবে দেখব।
আপনি কোডার হতে চাইলে কোডিং সিনট্যাক্স জানবেন এবং কোডিং সিনট্যাক্স ভালো মতো রপ্ত করতে হলে আপনাকে প্রতিদিন কোড লিখতেই হবে।
আপনাকে ছুটি দেওয়া লাগবে না, এখানে দেখে দেখে আপনি আমাকে খাবার দিচ্ছেন।
দেন পরের যে স্টেপটা, আমরা 4 নম্বর স্টেপ বলছি, join a code community. So আপনাকে কোডিং যে কমিউনিটিটা আছে সেখানে জয়েন করতে হবে, আপনার প্রবলেম নিয়ে সলিউশন দেখতে হবে, প্রবলেম তুলে ধরতে হবে সলিউশন পাওয়ার জন্য। সো কমিউনিটির মধ্যে আমি যদি আবারও এক্সাম্পল হিসেবে এখানে নিয়ে আসি TalhaTraining.com, এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার প্রবলেম শেয়ার করতে পারেন, যারা আপনার নেটওয়ার্কে আছে তারা আপনার প্রবলেমের সলিউশন দিতে পারে। One of the most popular community basically আমরা সবাই জানি স্ট্যাক ওভারফ্লো, সেখানেও আপনারা অ্যাকাউন্ট করে রাখতে পারেন, যেখান থেকে আপনারা কিন্তু আপনাদের হেল্পলাইন পেতে পারেন।
এই দেখেন, এখানে নাম দেওয়া আছে। এর ছাড়াও আরো একটা সাইট করতে পারেন,
Last but not least, 5, step number 5, build a cool stuff. আপনাকে একটা সুন্দর প্রজেক্ট নিয়ে হাঁটতে হবে এবং যেটাকে ডেভেলপ করতে হবে, নিজের থেকেই শিখতে হবে এবং প্রজেক্ট ডেভেলপ করতে হবে। যদি আপনি প্রজেক্ট ডেভেলপ না করেন আপনার শেখাটা সম্পূর্ণ হবে না। সো সম্পূর্ণ করতে হলে প্রজেক্টটা আপনাকে অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সুন্দর একটা প্রজেক্ট নিয়ে আগাতে হবে এবং সেটাকে শেষ করার জন্য যা যা দরকার শিখে সেটাকে শেষ করার চেষ্টা করতে হবে।
আপনারা জাস্ট প্রজেক্টের নামটা সিলেক্ট করেন, কিভাবে সফটওয়্যার ডেভেলপ করতে হয় আমরা ক্র্যাক শিখেছি, আমরা জানি, ঠিক আছে, প্রজেক্ট লাইভেও আছে।
সো আজকের এই টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। পরবর্তী টিউটোরিয়ালটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এখানে শেষ করছি।
তো ওই এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করবেন।
Thank you very much.
প্রতিজন একটা।